নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে 15ই আগস্ট, আর 15ই আগস্ট মানে হচ্ছে স্বাধীনতা দিবস। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর দেখো আজকে এই 15ই আগস্টের দিনকে দেখো আকাশটাকে কত সুন্দর দেখতে লাগছে। একে তো শরৎকাল, সামনে দুর্গাপুজো, আর তার সঙ্গে এই 15ই আগস্ট। দেখো আকাশটাকে দেখতে জাস্ট অসাধারণ লাগছে। সেখান থেকে আমি গেলাম ভাইপোর বাড়ি, আর দেখো আমার ভাইপো কত সুন্দর স্বাধীনতা দিবস উদযাপন করেছে। আমি ছোটোবেলাও কিন্তু এইভাবেই স্বাধীনতা দিবস উদযাপন করতাম, তাই এখন আর কাজের চাপে কিন্তু করতে পারি না। তাই ভাইপোর কাছে গেছিলাম, আর ভাইপোর কাছে গিয়ে এত সুন্দর 15ই আগস্টের উদযাপন দেখে সত্যি আমার খুব ভালো লাগছিল, যেন আমারও সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো ভাইপোর এই 15ই আগস্ট স্বাধীনতা দেখে সত্যি। তো তোমরাও অবশ্যই জানিও কিন্তু যে আমার ভাইপোর এই স্বাধীনতা দিবস উদযাপন তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কিন্তু যে তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়, নেতাজি সুভাষচন্দ্র বসুর জয়। ধন্যবাদ।